আজকের রেসিপি ভাবলাম এই বর্ষা বাদলের দিনে পাতলা পাতলা একটু পটল আলু আর কাটাপোনা মাছের একটু সুন্দর ঝোল করি। পটলগুলোকে আমি ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম এবং ওই কড়াই দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেল দিয়ে করব। আর কাটাপোনা মাছগুলো অলরেডি আমি ভেজে রেখে দিয়েছি, আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম। কালো জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আলুগুলো একটু ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এইবার আমি একে একে দিয়ে দেব একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে আমি আবারও একটু আলুগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব যতক্ষণ না আলু গাটা একটু ভাজা ভাজা হচ্ছে। এরপর আমি পটলগুলো দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটা একটু আমি স্কিপ করেছি, নুন আর চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মশলার সঙ্গে আলু পটল সব কিছু দিয়ে নুন চিনি দিয়ে একটু ভালো করে বেশ খানিকক্ষণ ধরে মিনিট পাঁচেক ধরে আমি একটু কষিয়ে নেব ঢিমে আছে, যাতে মশলাটা পুড়ে না যায়। আর সেই সঙ্গে আমি ততক্ষণই আমি নাড়তে থাকবো। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কম হয়েছিল আর একটু আমি অ্যাড করে দিয়েছিলাম, কালারটা একটু কম লাগছিল বলে চোখে। তো চলুন একটু ভালো করে কষাতে থাকি। তরকারি যত কষানো হয় ততই খেতে ভালো হয়, আমাদের গুরুজনেরা বলতেন। তা সেই আগেকার রেসিপিগুলোই তো এখন আমরা বন্ধুরা চালনা করি, তো চালিয়ে যাচ্ছি। তো এবার একটু অল্প করে জল দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায় নিচে থেকে। আর দিয়ে দিয়েছি দুটো তিনটে কাঁচা লঙ্কা গোটা। তো চলুন বন্ধুরা, এবার ভালো করে আমি মশলাটার সঙ্গে জলটার সঙ্গে ভালো করে কষাতে থাকি। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, আর গন্ধটা বেশ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে কালো জিরের। আর একটু বেশি করে জল দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছগুলোকে একে একে আমি অ্যাড করে দিচ্ছি। মাছ ভাজাটাও আপনাদের আমি স্কিপ করেছিলাম, বেশি ভিডিওটা বড় হয়ে যাবে বলে। তো তারপরেই আমি মাছটা দিয়ে চাপা দিয়ে দেব, একটু ফুটতে দেব। কিন্তু পটল একেবারেই ভাজা ছিল, আলু সিদ্ধ করা ছিল বলে তাই বেশিক্ষণ ফোটাতে হবে না। নামাবার আগে দিয়ে দেব একটুখানি শাহি গরম মশলা। আর দেবো একটা বিশেষ জিনিস, যেহেতু আমি টমেটো দিইনি সেই হেতু দিয়ে দেবো আধখানা মতো লেবুর রস। এতে তরকারিটা স্বাদ গুণ অনেক মাত্রায় বেড়ে যাবে, খেতেও অনেক অনেক ভালো থাকবে, ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা মাছের এই রেসিপিটা যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে রাখার অনেক অনুরোধ।